তাহলে এই ভিডিও যদি পোস্ট হয় তার জন্য দায়ী আমি, আমি rubel, আমি বলে দিলাম।
তো এই হচ্ছে রুবেলের।
সোশ্যাল মিডিয়ায় আলোচনা এখন এক উদ্বেগজনক পরিস্থিতি জন্ম দিয়েছে। গত কয়েকদিন ধরে ভাইরাল হওয়া sofik এবং তার বান্ধবী সোনালীকে নিয়ে তৈরি হওয়া বিতর্কের জোরে সোনালী বর্তমানে হাসপাতালে ভর্তি। একটানা ট্রোলিং এবং ব্যক্তিগত জীবন নিয়ে হয়রানি সহ্য করতে না পেরে তিনি গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েন। এই ঘটনা গোটা পরিবারে গভীরভাবে মর্মাহত। কিন্তু এই পরিস্থিতি সৃষ্টির জন্য যার দিকে সরাসরি অভিযোগ উঠেছে তিনি হলেন rubel. অভিযোগ, sofik ও সোনালী ব্যক্তিগত জীবন ও ভিডিওগুলি ভাইরাল হওয়ার পেছনে রুবেলের মূল ভূমিকা ছিল। রুবেলের এই কার্যকলাপের মাধ্যমে সোনালীকে ক্রমাগত মানসিকভাবে হেনস্থ করা হচ্ছিল। সবচেয়ে গুরুতর তথ্য হল, সফিকের প্রেমিকা সোনালী জানিয়েছেন rubel তাকে অনেকভাবে বিরক্ত করতেন, rubel বিভিন্নভাবে তাকে হয়রানি করতেন। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন রুবেলের বিরুদ্ধে সোনালীর সরাসরি অভিযোগ, আমাকে ছাড়েননি rubel. এই ঘটনা আবার প্রমাণ করে দেয় যে ব্যক্তিগত গোপনীয়তা ভঙ্গ এবং সাইবার বুলিং কতটা ভয়ঙ্কর হতে পারে। আমরা আশা করি এই গুরুতর অভিযোগের ভিত্তিতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং ঘটনার সঙ্গে যুক্ত দোষীরা শাস্তি পাবেন। ধন্যবাদ।